বিজেপি মুর্দাবাদ, নরেন্দ্র মোদী মুর্দাবাদ, অমিত শাহ মুর্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
চৌকিদারের মন কি বাত মারছে দেখো পেটের ভাত, এই বিজেপি আর না। ও মানুষ মরে অনাহারে, মোদি লক্ষ টাকার স্যুট পরে, এই বিজেপি আর না। এই বুলেট ট্রেনের কি গতি ভাঙছে দেখো যাত্রা পার্টি, এই বিজেপি আর না।
वोट चोर है, वो तो नोट चोर है, वोट चोर है, किसान चोर, गद्दी चोर।
नरेंद्र मोदी वोट चोरी करके चुनाव जीतता है।
আমাদের পার্শ্ববর্তী দেশে পতিত সরকার যে শেখ হাসিনা
জয় তুলেছেন, ভারতের জন্য কলিজা কাঁপানো অবস্থান তিনি তৈরি করে ফেলেছেন। কারণ ভারতের কাছে আপনার এই বাবর সাহেব, মানে লুৎফুজ্জামান বাবর সাহেব খুবই রেড মার্ক একজন ক্যারেক্টার। আপনার হাতে কিন্তু অনেক ক্ষমতা আছে, আপনি সেই ক্ষমতার ব্যবহার করেন। তারপর আলহামদুলিল্লাহ মোটটা এরকম বন্ধ ছিল, একটু ছাড়ছেন, দেখেন কত কিছু পরিবর্তন হওয়া শুরু হচ্ছে।
এখন জাতীয় পর্যায়ে সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক শক্ত হয়ে গিয়েছেন। এবার বুঝতে পেরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের ফ্যাক্টর।
ইউনূসের অকল্পনীয় সিদ্ধান্ত ফাইনাল, bnp কে অগ্রাহ্য করেই জনগণের চূড়ান্ত বিদায় হতে যাচ্ছে।
প্রিয় দর্শক, একটি তথ্য এসেছে আমার কাছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদলের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি হয়েছেন রমেশ চন্দ্র সাহস, তিনি নাকি ভারতের রর এজেন্ট হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতির পদটি পেয়েছেন। এরই মাঝে সহযোগিতা করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র একজন স্থায়ী কমিটির সদস্য, তার মনোনীত ব্যক্তি হলেন।
হঠাৎ করেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আরো কঠিন পরিস্থিতিতে পড়ল। ছাত্রদলের কোনো নিজস্বতা নেই, স্বকীয়তা হারিয়ে ফেলছে, তাদের রাজনীতি এক কথায় নেই, তারা সব জায়গায় তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হচ্ছে, পরনির্ভরশীল হয়ে পড়ছে, নিজস্ব কোনো ব্র্যান্ড নেই, নিজস্ব কোনো ন্যারেটিভ নেই, কিছুই নেই। এটা কোনো সংগঠনের মধ্যেই পড়ে না, যার ফলে অনিবার্যভাবে তারা তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হচ্ছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে এবার ব্যাপক বিক্ষোভ, উত্তাল ভারত। ভোট চোর স্লোগান দিয়ে ডাইরেক্ট মোদীর উপর হামলা। মোদীকে গদি ছাড়া করতে গর্জে উঠল ভারতীয় জনগণ। একের পর এক গণ আন্দোলনে কোণঠাসা নরেন্দ্র মোদী। ভিডিও ভাইরাল, যে কোনো সময় মোদীর চ্যাপ্টার ক্লোজ। তাহলে কি এবার আর শেষ রক্ষা হচ্ছে না গুজরাটের কষায় নরেন্দ্র মোদীর? বেরিয়ে এলো এক ভয়াবহ তথ্য। এদিকে ভারতকে কঠিন হুঙ্কার দিলেন bnp নেতা লুৎফর জামান বাবর। ভারতের চিকেন স্নেক দখলে নেওয়ার হুমকি দিয়ে একই বললেন তিনি। অপরদিকে হঠাৎ আরো কঠিন পরিস্থিতিতে ছাত্রদল। কি চলছে দেশের রাজনীতির অন্দরমহলে, জানাবো বিস্তারিত। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
मोदी सरकार, मोदी सरकार।
মোদি বিরোধী স্লোগানে এবার উত্তাল হয়ে উঠেছে ভারত। এই উত্তাল বিক্ষোভ দমনে কোথাও কোথাও বল প্রয়োগ করেছে আইনশৃঙ্খলা বাহিনী, যার দরুন উত্তেজনা আরও ছড়িয়ে পড়েছে ভারতের মণিপুরে। এই উত্তেজনায় যেন থরথর করে কেঁপে উঠছে মোদি সরকার।
नरेंद्र सरेंडर।
2 বছর আগে মণিপুরে ঘটে যাওয়া প্রায় 250 জনের প্রাণহানির পর গত শনিবার প্রথমবারের মতো এই উত্তেজনাপূর্ণ রাজ্যে সফর করেন ভারতের প্রধানমন্ত্রী গুজরাটের কসাইখ্যাত নরেন্দ্র মোদী। তবে মোদির সফরের কয়েক ঘন্টার মধ্যেই মণিপুরে উত্তেজনা ও বিক্ষোভের ঘটনা ঘটেছে। এ সময় ছাত্র জনতা বিক্ষোভ করেন এবং গো ব্যাক মোদি স্লোগান দেন। এই সময় সেখানে থমথমে পরিবেশের সৃষ্টি হয়। এদিকে পুলিশ শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের লক্ষ্য করে রাবার বুলেট ও কাঁদানে গ্যাস ব্যবহার করে, যার ফলে বহু মানুষ আহত হয়েছেন, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। এরপরই আরও দ্বিগুণ গতিতে ফুঁসে ওঠে মণিপুর। মোদির এই সফর 3 দিনের, যা আসাম এবং বিহারকে অন্তর্ভুক্ত করেছে। বিহার ভারতের তৃতীয় সর্বাধিক জনসংখ্যার রাজ্য, যেখানে প্রায় 1 কোটি 30 লাখ মানুষ বসবাস করেন। বিহার আগামী অক্টোবর বা নভেম্বরের নির্বাচনে গুরুত্বপূর্ণ একটি এলাকা এবং এটি ভারতের হিন্দিভাষী উত্তরাঞ্চলে একমাত্র রাজ্য যেখানে মোদির দল বিজেপি এককভাবে ক্ষমতায় আসতে পারেনি। মোদির সফরের সময় বিহারে মোট $8 বিলিয়ন বিনিয়োগ ঘোষণা করা হয়েছে, যা কৃষি প্রকল্প, রেল যোগাযোগ, সড়ক উন্নয়ন এবং বিমানবন্দর সম্প্রসারণে অন্তর্ভুক্ত। মণিপুরের উত্তেজনা 2023 সালের মে মাসে শুরু হয়, যখন প্রধানত হিন্দু মেইতেই জনগোষ্ঠী এবং বড় সংখ্যক খ্রিস্টান কুকি জনগোষ্ঠীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এই সংঘর্ষের ফলে হাজার হাজার মানুষ এখনও সরকার দ্বারা তৈরি অস্থায়ী শিবিরে বসবাস করছেন। প্রধানমন্ত্রী মোদির মণিপুরের রাজধানী ইম্ফলে, যেখানে মেইতেই জনগোষ্ঠী ঘনত্বপূর্ণ একটি সমাবেশে ভাষণ দেওয়ার কথা ছিল, তবে পরিস্থিতি বেগতিক হওয়ায় সেটি বাতিল করা হয়েছে। এছাড়া ভারতের বিভিন্ন রাজ্যে বিভিন্ন দাবিতে চলছে হরতাল, অবরোধ ও বিক্ষোভ। শ্রীলঙ্কা, bangladesh এবং নেপালের পর এবার কি তবে পতন হতে যাচ্ছে মোদী সরকারের? কারণ এই দেশগুলোতেও ছোট্ট একটি আন্দোলনের স্ফুলিঙ্গ ধীরে ধীরে ছড়িয়ে পড়ে সমগ্র দেশে। অবশেষে দেশ ত্যাগ করতে হয় দেশগুলোর সরকার প্রধানদের। এবার পানি বেশি দূর গড়ালে ভারতের সরকার প্রধানও পড়তে পারেন তেমনই পরিস্থিতিতে, এমনটাই মন্তব্য করেছেন অনেক আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকরা।
এই চৌকিদারের মন কি বাত মারছে দেখো পেটের ভাত, এই বিজেপি আর না। এই মানুষ মরে অনাহারে, মোদি লক্ষ টাকার স্যুট পরে, এই বিজেপি আর না। এই বুলেট ট্রেনের কি গতি ভাঙছে দেখো ধাক্কা পাটি, এই বিজেপি আর না। এই দলিত প্রেমের অভিনয়, দলিত মারে শয়ে শয়ে, এই বিজেপি আর না। এই গ্যাসের দামে লাগছে চাকা, দেখছি চোখে ভেবা চাকা, এই বিজেপি আর না। আরে ডিমনিটাইজেশনের কি গুতো ভাতের আড়ি হচ্ছে ফুটো, এই বিজেপি আর না। এই জিএসটির চাপে পড়ে ছোট ব্যবসায়ীরা হাঁপিয়ে মরে, এই বিজেপি আর না। এই চাকরি দেবে চৌকিদার, স্বপ্ন দেখে যে বেকার, এই বিজেপি আর না। এই রাফালের তথ্য চুরি, চৌকিদারের বাহাদুরি, এই বিজেপি আর না। আরে দিদির মতো একজন দেশের বড় প্রয়োজন, এই দিদির মতো একজন দেশের বড় প্রয়োজন। এই হার হাবতে হুলোর দল, মেহুল চোকসি কথা বল, এই বিজেপি আর না। আরে দেশের টাকা লুট করে নীরব মোদি পকেট ভরে, এই বিজেপি আর না। নামের আগে চৌকিদার, দেশের জনতা পাহারাদার, এই বিজেপি আর না। আরে মোদি বাবুর মিথ্যে আশা, এই সরকার সর্বনাশা, এই বিজেপি আর না। এই 56 ইঞ্চি চওড়া ছাতি গুড়িয়ে দেবে মানব জাতি, এই বিজেপি।
मैं आपको गारंटी देके कह रहा हूं और अच्छी तरह सुनिए, नरेंद्र मोदी वोट चोरी करके चुनाव जीतता है।
वोट चोर है, वो तो नोट चोर है, वोट चोर है, किसानों का अनाज चोर है, व्यापारों का व्यापारी चोर है, बिजनेस खत्म कर दिया, उसको क्या कहिएगा? उसको तो शर्म होता ना तो इस्तीफा दे देना चाहिए, और नहीं तो पब्लिक इस्तीफा दिलवाएगा। हाँ, प्रधानमंत्री, फर्जी प्रधानमंत्री। चोर गद्दी छोड़, चोर गद्दी छोड़, चोर गद्दी छोड़। जिंदाबाद जिंदाबाद। चोर गद्दी छोड़, गद्दी छोड़।
হিমন্ত বিশ্ব শর্মা মুর্দাবাদ, বিজেপি মুর্দাবাদ, নরেন্দ্র মোদী মুর্দাবাদ, অমিত শাহ মুর্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
bnp র একটা বড় অস্ত্র আছে, I mean machineries না, ইকুইপমেন্ট না বা উইপন না, কিন্তু পলিটিক্যাল উইপন। ওনার নাম হচ্ছে বাবর সাহেব। কেউ বলেন স্পাইক বাবর, কেউ বলেন যে মেশিন বাবর। আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকারের সময় তার বিরুদ্ধে মামলা হয়েছিল, ইভেন কি বলা হয়েছে সেই তত্ত্বাবধায়ক সরকারের আমলেই তার একটা মামলা চলমান ছিল। আওয়ামী লীগের সময় এসে তার মৃত্যুদণ্ড পর্যন্ত কিন্তু হয়ে গিয়েছিল, কিন্তু সরকার পতনের পর তিনি মুক্ত হয়ে বাতাসে ঘুরছেন, রাজনীতিতে নতুন ভয় তুলেছেন, জয় তুলেছেন, ভারতের জন্য কলিজা কাঁপানো অবস্থানও তিনি তৈরি করে ফেলেছেন। কারণ ভারতের কাছে আপনার এই বাবর সাহেব মানে লুৎফুজ্জামান বাবর সাহেব খুবই রেড মার্ক একজন ক্যারেক্টার। তো অস্ত্র শস্ত্র সম্পর্কে মোটামুটি ভালোই ধারণা আছে, কারণ আমাদের সম্মানিত বাবর ভাই তিনি যেই মামলাটার মধ্যে জেল খাটছিলেন এটা কিন্তু 10 ট্রাক অস্ত্র চালান মামলা, খেয়াল আছে নিশ্চয়ই। তো মোটামুটি এই বিষয়গুলো ওনার নলেজে একটু ভালোই থাকে বা ওনার গোয়েন্দা তৎপরতা সম্ভবত ভালো আছে। কথাগুলো বলছি এই কারণে যে ভারত থেকে শেখ হাসিনা সম্ভবত ট্রাকে ট্রাকে অস্ত্রশস্ত্র ঢুকাচ্ছে। কয়েকদিন আগে বেনাপোল বন্দর দিয়ে ঢুকা একটা ট্রাকে ভারতীয় একজন ট্রাক ড্রাইভারের একটা অস্ত্র সহ তাকে এবং তার সহযোগীকে আটক করেছিল পুলিশ। তো ওইটা এত মাথা চাড়া দেয় নাই ঘটনাটা, কিন্তু আজকে আমাদের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর যে তথ্য দিয়েছেন ডক্টর ইউনূসের ঘুম হারাম হয়ে যাওয়ারই কথা, কারণ ভারতে এস আলম গ্রুপের যে মালিক আছে মোহাম্মদ সাইফুল আলম বা এস আলম, তার সঙ্গে শেখ হাসিনার একটা বৈঠক হয়েছে। এই তথ্য আছে আমাদের বাবর ভাইয়ের কাছে। ওই বৈঠকে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে বানচাল করার জন্য ষড়যন্ত্র করা হয়েছে এবং দেশে অবৈধ অস্ত্র ঢুকছে। এখন অবৈধ অস্ত্রগুলো ট্রাকে ঢুকছে নাকি কার্গোতে ঢুকছে নাকি জাহাজে ঢুকছে নাকি বিমানে ঢুকছে, এটা আসলে এখন স্পষ্ট না, অথবা চোরা কারবারিদের মাধ্যমে বর্ডার বিস্তৃত সেদিক দিয়ে ঢুকছে। তো তিনি আজকে আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর সাথে একটা বৈঠক ছিল। তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে চায় bnp, তবে কিছু বিষয়ে উদ্বেগ আছে, তা নিয়ে সরকারকে তিনি তথ্য দিয়েছেন। আর তার বক্তব্য যে ভারতে বসে শেখ হাসিনা এবং এস আলম বা আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা আছে তারা আপনার দেশে অবৈধ অস্ত্র নিয়ে আসছে, প্রবেশ করাচ্ছে, পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন খারাপ হয়, নির্বাচনের আগে নির্বাচন যেন বানচাল হয়, সরকার যেন একটা সুষ্ঠু কমিটেড যে নির্বাচন করার কথা ডক্টর ইউনূসের, সেই পরিবেশটা যেন তৈরি করতে না পারে, এই কারণে ভারতে বসে ষড়যন্ত্র হচ্ছে। কেউ কেউ বলছিলেন যে প্রায় 25,000 কোটি টাকা এস আলম নাকি ভারতে শেখ হাসিনাকে দিয়েছেন, কারণ আওয়ামী লীগকে কি বলা হয় যে আবার পুনর্জাগরণ বলেন বা এই যে বিভিন্ন ধরনের অর্গানাইজেশন করা প্রোগ্রামগুলো হচ্ছে বা সামহাও আওয়ামী লীগ তাদের রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য কি বলা হয় যে আপনার এই ধরনের পরিকল্পনা ভারতে বসে করছেন। তবে তার কাছে এই তথ্য কই থেকে আসলো, অস্ত্রগুলা কোন দিক দিয়ে ঢুকছে, তো বরং কিছু তথ্য থাকতে পারে, কারণ ওই যে বললাম না যে এর আগে 10 ট্রাক অস্ত্র মামলায় কিন্তু লুৎফুজ্জামান বাবর ভাই আপনার গ্রেপ্তার হয়েছিলেন। সো সামহাও যদিও এটার দায়ভার তিনি স্বীকার করেন নাই, কিন্তু এত বড় একটা জায়গায় ছিলেন, বর্তমানেও bnp র রাজনীতিতে কিছুটা পিছিয়ে গেছেন, কিছুটা মানে খুব বেশি লাইমলাইটে আসতে পারতেছেন না, অথবা তার রাজনীতির সিস্টেমটাই তিনি একটু ব্যাক স্টেপে থেকে হয়তোবা তিনি কার্যক্রম পরিচালনা করছেন। এখন আওয়ামী লীগকে নিয়ে আসলে প্রতিনিয়ত ভয়, টেনশন সরকারের ভিতরে আছে, bnp র মধ্যে আছে, জামাত এনসিপির মধ্যে তো আছেই যে আওয়ামী লীগ কখন আসলে রিব্যাক করে। এর মাঝখানে গত এক সপ্তাহে আওয়ামী লীগের যতগুলো মিছিল হয়েছে, মিছিলের আকার বড় হচ্ছে, সবকিছু মিলিয়ে নির্বাচনের আগে আসলে পরিবেশ পরিস্থিতিটা কেমন থাকে, ভারত থেকে কি আসলে অস্ত্র ঢুকছে কিনা, ঢুকলেও কোন পর্যায়ে ঢুকছে, কিভাবে ঢুকছে, আমরাও একটু আসলে জানতে চাই, কারণ মানুষকে সচেতন করাটাই আমাদের দায়িত্ব যে আসলে কি ঘটছে। ভালো থাকবেন।
সাথে 3 বছর একসাথে চাকরি করছি, তার আন্ডারে আমি চাকরি করছি এবং তার সাথে আমার অনেক আগে থেকে একটা পরিচয়। আজকে একটা সৌজন্য সাক্ষাৎকার ছিল। আমরা এই সৌজন্য সাক্ষাৎকারে আমরা বিভিন্ন ধরনের কথাবার্তা, আমাকে পারিবারিক লেভেল, অন্যান্য লেভেল, এগুলি আমরা আলোচনা করছি।
রাষ্ট্রীয় কোনো ব্যাপারে কথা হয়েছে কি?
রাষ্ট্রীয় লেভেলে রাষ্ট্রীয় আলোচনার মাধ্যমে হয়তো দুই একটা রাষ্ট্রীয় লেভেলে চলে আসে, বাট ওইটা খুব একটা বড় আলোচনা না।
কি বিষয় নিয়ে কথা হলো? আচ্ছা, আমি বলতেছি,
আপনি বললেন যে উদ্বিগ্ন, কি উদ্বিগ্নটা কি, বিষয়টা কি, ইস্যুটা কি?
উদ্বিগ্ন যেমন আমাদের পার্শ্ববর্তী দেশে পতিত সরকার যে শেখ হাসিনা, ওনার সাথে একটা বিশেষ শিল্প গোষ্ঠী পত্রিকায় দেখেছেন আপনারা, এস আলম গ্রুপ, তারা সেখানে একটা মিটিং করছে, সমস্ত প্রতিবেদী আসছে। সেটা মিটিং এর উদ্দেশ্য ছিল বাংলাদেশের নির্বাচন বানচাল করা, নির্বাচনের বিভিন্ন সহিংস ঘটনা ঘটানো, এটা তো একটা উদ্বিগ্ন জায়গা। সেই ব্যাপারে আমরা আলোচনা করেছি। আরো অনেক কিছু আলোচনা করেছি, যেমন বিভিন্ন অবৈধ অস্ত্র এবং লুট হওয়া অস্ত্র, সেটা যে উদ্ধার হয়নি এখনো, সেটা আমাদের উদ্বিগ্ন জায়গা।
স্যার, স্বরাষ্ট্র উপদেষ্টা আপনাকে করেছেন কিনা? স্বরাষ্ট্র উপদেষ্টা
অবশ্যই অবশ্যই করেছে, মানে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ, অত্যন্ত সুফল, মানে অত্যন্ত ফলপ্রসূ আলোচনা হয়েছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দ্রুত ফেরত আসবে, আপনারা দোয়া করবেন। আল্লাহ
প্রিয় দর্শক, একটি তথ্য এসেছে আমার কাছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদলের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি হয়েছেন রমেশ চন্দ্র সাহস, তিনি নাকি ভারতের রর এজেন্ট হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতির পদটি পেয়েছেন। এরই মাঝে সহযোগিতা করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র একজন স্থায়ী কমিটির সদস্য, তার মনোনীত ব্যক্তি হলেন এই রমেশ চন্দ্র সাহস। রমেশ চন্দ্র সাহস এই ভারতীয় রর এজেন্ট হিসাবে বিষয়টা আঁচ করতে পেরেছেন জনাব তারেক রহমান। সেই কারণে তাকে ভিপি, জিএস, এজিএস কোনো পদেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রার্থিতা দেননি জনাব তারেক রহমান। এই কারণে আমি তারেক রহমান সাহেবকে একটি স্যালুট দিচ্ছি যে উনি বুঝতে পেরেছে যে এ ভারতীয় রর এজেন্ট। সর্বশেষ সে যখন কোনো পদেই প্রার্থী হতে পারল না, তখন সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনকে বানচাল করার জন্য রর পরিকল্পনা অনুযায়ী দুপুরের পরে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যারের অফিসে মিটিংয়ের জন্য নিয়ে গেলেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিব হাসানকে এবং সেক্রেটারি জেনারেলকে এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দকে। সেখানে নিয়ে গিয়ে সে এমন একটা সিন ক্রিয়েট করেছে, টেবিল চাপড়িয়ে ধমকাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে। এই ধমকানের ভিতরে সে ভেবেছিল ভয়ে আতঙ্কিত হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি নির্বাচনটা বন্ধ করে দেবে। নির্বাচনটা বানচাল করাই ছিল রমেশ চন্দ্র সাহসের টার্গেট। এই রমেশ চন্দ্র সাহস দেখিয়েছে ডাকসুর নির্বাচনের দিন, কিন্তু তারপরে তার আগে কখনোই কিন্তু তার কোনো সাহসিকতা আমরা দেখি নাই। তাই তাকে টার্গেট করাই রেখে হয়েছিল ভারতীয় র থেকে নির্বাচনের দিন জানি সে এরকম একটি সিন ক্রিয়েট করে। অপরদিকে দেখুন, ছাত্র শিবিরের সাবেক সভাপতি সাদিক কায়েম ভিপি প্রার্থী হয়ে নির্বাচিত হয়েছেন। ছাত্র শিবিরের বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এস.এম. ফরহাদ জিএস প্রার্থী হয়ে নির্বাচিত হয়েছেন। ছাত্র শিবিরের বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি মহিউদ্দিন এজিএস প্রার্থী হয়ে নির্বাচিত হয়েছেন। অপরদিকে ছাত্রী সংস্থা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সাবিকুন নাহার নির্বাচিত হয়েছেন। তাহলে কেন ছাত্রদলের কোনো কমিটির বড় কোনো নেতাকে সেখানে বা সভাপতিকে ভিপি, জিএস, এজিএস কোনো পদেই রাখা হলো না? এতেই বোঝা যাচ্ছে যে তারেক রহমান সাহেব বিচক্ষণতার সাথে বিষয়টা ডিলিংস করেছিলেন। আজকে তরুণ তরুণীদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের চাহিদা হলো আবিদের মতো ভদ্র ছেলেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি করা হোক। আবিদকে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি করা হয়, ছাত্রদলের পুরাতন ঐতিহ্য কিছুটা হলেও ফেরত পাবে বলে অনেকে মনে করছেন। কেটিভি 24 এর প্রিয় দর্শক, আপনাদের মন্তব্য লিখবেন কমেন্টস করে।
এদিকে হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দিতে ট্রাইব্যুনালে নাহিদ ইসলাম।
গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ মঙ্গলবার দুপুরে ট্রাইব্যুনালে হাজির হন তিনি। তবে মাহমুদুর রহমানের জেরা শেষ না হলে আজ সাক্ষ্য গ্রহণ হবে না নাহিদের। এর আগে গতকাল সোমবার সকাল থেকে বিকেল পর্যন্ত ট্রাইব্যুনালে সাক্ষ্য গ্রহণ চলে মাহমুদুর রহমানের। এদিন সাক্ষ্য গ্রহণ শেষ না হয় মঙ্গলবার পর্যন্ত মুলতবি করা হয়। আজ সাক্ষ্য শেষে মাহমুদুর রহমানের জেরা চলছে। তাকে জেরা করছেন শেখ হাসিনা ও কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। এরপরই নাহিদ ইসলামের সাক্ষ্য নেওয়ার কথা রয়েছে। গত ৯ সেপ্টেম্বর ১৪তম দিনের মতো এ মামলায় ৬ জন সাক্ষ্য দিয়েছেন। এখন পর্যন্ত মোট ৪৬ জনের সাক্ষ্য গ্রহণ রেকর্ড করেছেন ট্রাইব্যুনাল। ৮ সেপ্টেম্বর সাক্ষ্য দেন ৩ জন। গত ২রা সেপ্টেম্বর ৩৬ নম্বর সাক্ষী হিসেবে সাক্ষ্য দিয়েছেন এ মামলার আসামি থেকে রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তার জেরা শেষ হয় ৪ সেপ্টেম্বর। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের নির্দেশে জুলাই আগস্টে গণহত্যা চালানো হয়েছে জানিয়ে তিনি ক্ষমা চেয়েছেন। একই সঙ্গে অজানা অনেক তথ্য ট্রাইব্যুনালের সামনে এনেছেন। আর গত ১ সেপ্টেম্বর দশম দিনের সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষ হয়। এদিন জবানবন্দি দিয়েছেন ৬ জন। এর মধ্যে চিকিৎসক, সাংবাদিক ও প্রত্যক্ষদর্শী রয়েছেন। সাক্ষীদের জবানবন্দিতে গত বছরের জুলাই আগস্ট আন্দোলনে দেশজুড়ে হত্যাযজ্ঞ চালানোর বীভৎস বর্ণনা উঠে এসেছে। আর এসবের জন্য দায়ী করে শেখ হাসিনা, কামাল সহ জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন শহীদ পরিবার ও প্রত্যক্ষদর্শী সাক্ষীরা। উল্লেখ্য, গত ১০ জুলাই শেখ হাসিনা, কামাল ও মামুনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরু করে দেন ট্রাইব্যুনাল। এ মামলায় তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের ৫টি অভিযোগ আনে প্রসিকিউশন।